সম্মানিত মুসলমান শ্রমিক ভাইদের প্রতি আসসালামু আলাইকুম হিন্দু দাদাদের জানাই আদাব অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা মনে রাখবেন আসন্ন বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক সাধারণ নির্বাচন এই নির্বাচন অত্যন্ত জনপ্রিয় নির্বাচন এই নির্বাচন ন্যাজ্য দাবি আদায়ের নির্বাচন এই নির্বাচনে সহসভাপতি পদে সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপন জন আপনাদেরই ভাই আপনাদের বন্ধু জনাব মোহাম্মদ নুরুল আলম আলম ভাই আলম ভাইকে সহ সভাপতি পদে সহ সভাপতি পদে হাতুরি মার্কাই হাতুরি মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে সার্বিক ভাইদের মূলক দাঁড়াবার একই সাথে বজ্র কণ্ঠে আওয়াজ তোলন এবারের নির্বাচনে আপনার আমার এবং আমাদের সকলের প্রিয় মার্কা হাতুরি মার্কা নুরুল আলম ভাইয়ের মার্কা হাতুরি মার্কা নুরুল আলম আলম সালাম নিন হাতুরি মার্কাই ভোট দিন নুরুল আলম ভাইয়ের আদব নিন হাতুরি মার্কাই ভোট দিন নুরুল আলম ভাই হ্যাঁ সৎ ও যোগ্য প্রার্থী নুরুল আলম ভাই আমরা সবাই তোমায় চাই নুরুল আলম ভাইয়ের মার্কা হাতুরি মার্কা যোগ্য প্রার্থীর মার্কা হাতুরি মার্কা নেই নিষ্ঠার মার্কা হাতুরি মার্কা এবার উন্নয়নের মার্কা হাতুরি মার্কা উন্নয়নে অংশ নিন হাতুরি মার্কাই ভোট দিন উন্নয়নে শপথ নিন হাতুরি মার্কাই ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন হাতুরি মার্কাই ভোট দিন যাবার পথে বলে যাই হাতুরি মার্কাই ভোট চাই সবাইকে বলে যাই হাতুরি মার্কাই ভোট চাই শ্রমিক ভাইদের বলে জয় হাতুরি মার্কাই ভোট চাই হিন্দু মুসলিম ভাই ভাই হাতুরি মার্কাই ভোট চাই মেহনতি পক্ষে কাজ করার মার্কা হাতুরি মার্কা এবার বিজয়ের মার্কা মার্কা হাতুরি মালা পর্বে কারা হাতুরি মার্কার ভোটার যারা জনপ্রিয় মার্কা হাতুরি মার্কা নিষ্ঠার মার্কা হাতুরি মার্কা সবার প্রিয় মার্কা হাতুরি মার্কা মার্কার সেরা মার্কা হাতুরি মার্কা কি সুন্দর মার্কা ভাই সে তো হাতুড়ি ভাই হাতুরি মার্কাই ভরচাই যায় যাবার পথে বলে যাই হাতুরি মার্কাই ভোট চাই সাদা মনের মানুষের মার্কা হাতুরি মার্কা সাদা মাটা মঞ্জার নরুল আলম ভাই নাম তার নরুল আলম ভাইয়ের মার্কা হাতুরি মার্কা নরুল আলম ভাইয়ের সালাম নিন হাতুরি মার্কাই ভট দিন নরুল আলম ভাইয়ের আদব নিন হাতুরি মার্কাই ভোট দিন ভোট দিন ভাই ভট দিন হাতুরি মার্কাই ভট দিন সিল ভাই সিল মারুন হাতুরি মার্কাই সিল মারুন সিল খানে হাতুরি মার্কার মাঝখানে ব্যালট পেপার হাতে নিন হাতুরি মার্কাই সেল দিন ব্যালট পেপার হাতে নিন হাতুরি মার্কাই ভোট দিন ভোট দিবেন কোনখানে হাতুরি মার্কার মাঝখানে আমরা দেব আপনারা দিন হাতুরি মার্কাই ভোট দিন হ্যাঁ সবাইকে দল মত নির্বিশেষে হাতুরি মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি মনে রাখবেন আসন্ন বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক সাধারণ নির্বাচন এই নির্বাচনে সহ সভাপতি মার্কা হাতুরি মার্কা নুরুল আলম ভাইয়ের মার্কা হাতুরি মার্কা জনপ্রিয় মার্কা হাতুরি মার্কা গরিব মেহনতি মানুষের পক্ষে কাজ করার মার্কা হাতুরি মার্কা নির্যাতিত নিপীড়িত অবহেলিত বঞ্চিত মানুষের পক্ষে কথা বলার মার্কা হাতুরি মার্কা। সর্বস্তরের শ্রমিক ভাইদের মার্কা হাতুরি মার্কা সবাইকে হাতুরি মার্কাই ভোট দেবার জন্য ওদাত্ত আহ্বান জানাচ্ছি প্রচারে অত্র সংগঠনের সর্বস্তরের ভোটার বৃন্দ